হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরা ভালো নেই, আমারও শরীর খারাপ, মেয়েরও শরীর খারাপ। হঠাৎ হচ্ছে বিকাল থেকে আমার জ্বর জ্বর ভাব, মানে হাতে পায়ে প্রচণ্ড তো ব্যথা, আর তার সঙ্গে জ্বর, যা অবস্থা। তো আমার এখন দেখে মুখটা একটু ফ্রেশ লাগছে, উঠে একটু ফেস ওয়াশ করলাম ওষুধ খাওয়ার পরে, নাহলে কিন্তু অবস্থা এতক্ষণ মানে প্রচুর খারাপ, যা কষ্ট ছিল। আর মেয়ের তো খুব জ্বর, হঠাৎ কালকেই বলছিল, কাল থেকেই হয়তো হচ্ছিলো, কাশছিল, তোমরা হয়তো দেখেছো মানে শুনেছো যে লাইভেও কাশছে, অনেকে জিজ্ঞাসা করছো কে কাশছে। তো কাল থেকে কাশছে, কাশতে কাশতে তো আজকের এই দুপুর টাইমটা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলো, ঘুমাতে ঘুমাতে হঠাৎ ওর খুব জ্বর। তো জ্বরের ওষুধ তো ঘরে কেনাই থাকে, তো সেই ওষুধ ওকে খাইয়ে দিয়েছিলাম। তো তখন অল্প একটু কমেছে, তারপরে আবার হচ্ছে শরীর খারাপ, মানে আবার জ্বর আসছে তিন চার ঘন্টা পরে, মানে প্রচণ্ড জ্বর। আর কালকে আবার পরীক্ষা, ওর এখন পরীক্ষা চলছে, তার উপরে এরকম যদি জ্বর হয় কি কতটা এ হয়, পড়ারও কতটা ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, ওর আবারও ওষুধ দিয়েছি, দিয়ে এখন দেখা যাক চার ঘন্টা অন্তত খাওয়া যায়, চার ঘন্টা, চার থেকে সাড়ে চার ঘন্টা পর। তো দেখা যাক আবার দেবো হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে বা বারোটার দিকে ওষুধ আরেকবার দেবো। এবার যদি এই ওষুধে না হয় আবার হচ্ছে ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিকটা দিতে হবে সব, তো সে তো পরের কথা, কিন্তু তার আগে এখন আপাতত একটু কিছুটা কমিয়ে রাখতে হবে, পরীক্ষা যেহেতু। আর আমারও সেম একই অবস্থা, মানে এমন অবস্থা আমি তো বুঝতেও পারছি না, সকাল থেকে প্রচণ্ড হাতে পায়ে ব্যথা করছে দুপুর থেকে, সবটাই সেদিনে কেনাকাটা করতে বেরিয়ে আমার ঠান্ডা লেগেছে, ও গেছিলো বাড়িতে, হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে হচ্ছে এই অবস্থাটা। তো যাই হোক, এখন আমি ওষুধটা খেয়ে আমার পা হাত পা ব্যথা কমলো, আমি একটু রান্না করলাম, একটু ফেস ওয়াশ করলাম, হালকা একটু লিপস্টিক কাজল করে রেডি হয়ে আসলাম। তো ভূতের মতন অবস্থা শুয়েছিলাম সারাদিন, সিঁদুর টিঁদুরও পরিনি, যাই হোক এখন একটু পরলাম। তো এখন হালকা, আমি কিন্তু ঘরের ভিতরে কিছু গায়েও দিই না, তো ফ্যান চালিয়ে শুয়ে থাকি। তো এখন দেখছি হালকা চাদর, একটা চাদর গায়ে দিয়েছি, কারণ কি জ্বরের জন্য। এইভাবে হালকা হালকা ঠান্ডা লাগতো, আমি ঘরের মধ্যে গায়ে দিতাম না, তো ঠান্ডা শীত না করলেও ঠান্ডা তো লেগে যায় তাই না, তো সেই কারণে কিন্তু জ্বরটা এসে গেছে। মেয়েরও সেম একই, ও পড়তে চায় না। তো ওর দেখা যাক কাল পর্যন্ত এখন কি হয়, নাহলে ডাক্তার তো দেখাতে হবে যেহেতু পরীক্ষা চলছে। কাল যেরকম বুধবার ওরকম বুধবার পর্যন্ত পরীক্ষা চলবে, মানে লাস্ট বুধবার হিন্দি পরীক্ষা হলে শেষ। তো ফাইনাল যেহেতু, তো সেখানে তো চাপ দিতে হবে। এখন আবার এই পড়তে বসলো, এতক্ষণ টিভি দেখলো, খাওয়া দাওয়া করলো, সব কিছু করে নিয়ে এবার হচ্ছে পড়তে বসলো। বারোটা পর্যন্ত পড়বে, এক দেড় ঘন্টা পড়লে হবে। আর ওর আন্টি আসছে এখন সকালবেলা খুব পড়াতে, কারণ সকালবেলা পড়লে আবার বিকেলবেলা আমি টাইমটা পাই, আর নাহলে বিকেলবেলা যদি ওর আন্টি পড়াতে আসে, সকালবেলা কোনো মতো বসে না, অল্প একটু বসে, তারপর পরীক্ষা দেওয়ার টাইম হয় চলে যায়, তারপরে এরকম নানান রকম সব কিছু। তো যাই হোক, এখন আবার পড়তে বসলো, একটু পড়বে। আর আমি কি বলবো, ভিডিও তো বানাতে পারলাম না, ইচ্ছে ছিল একটু অন্যরকম ভিডিও বানাবো, বানাতে পারলাম না। তো আমার ওষুধ খেয়ে এখন মোটামুটি হাতে পায়ে যন্ত্রণাটা কমেছে, আর যে কাশছিলাম সে কাশিটাও বন্ধ হয়েছে, ও ঠিক হয়ে যাবে। আমার নাকটা পুরো এঁটে গেছিলো, সেটাও কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। আর এখন একটু আমার ফ্রেশ লাগছে ওষুধটা খাওয়ার পর। তো যাই হোক, দুজনের এখন এই অবস্থা। ওর তো পরীক্ষা, ও এটা নিয়ে চিন্তা, নাহলে আর আমার কোনো ব্যাপার না, ওষুধ খেলে তো ঠিক হয়েই যাব। তো দেখা যাক রাত্রের দিকে ধরো সাড়ে এগারোটা কি বারোটার দিকে লাইভে আসবো, তো তোমরাও সবাই এসো। দেখা এখন বলতে পারছি না, এগারো থেকে সাড়ে এগারোটা কি বারোটা যে কোনো একটা টাইমে আসবো, সে তো আমি আসবো শিওর, কিন্তু যে কোনো একটা টাইমে আসবো, কারণ আমি আবার ও বাড়িতে চলে যাবো। এই কাল যেরকম বুধবার ওরকম বুধবার বাপের বাড়ি যাবো, তো তখন গেলে কিন্তু আবার আমি বেশি মানে লাইভেও আসতে পারবো, অল্প একটু আসবো, বা রোজ দিন ভিডিও হয়তো আপলোড করতে পারবো না। তো যাই হোক, এই কারণের জন্য আমি একটু আগের থেকে সব কিছু আগিয়ে রেখে যাচ্ছি। আর কি বলবো, একটু একটু করে ব্যথা করছে চোখের ধারটারগুলো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। এই যে ওয়েদারটা না, ঠান্ডা গরম ঠান্ডা গরম, এমনি সময় আমি যে ফ্যান চালাচ্ছিলাম দেখেছো গরম হচ্ছে ঘাম হচ্ছে, তারপরে আবার কিন্তু এইরকম ঠান্ডাটাও লেগে গেল, কী যে বলবো আর কি। তো এইও পড়ছে, এই যে বসে পড়ছে, মুখ টুকগুলো সব কেমন কেমন। আমি জাস্ট উঠে একটু হালকা লিপস্টিক একটু কাজলটা পরলাম, রেডি হলাম একটু। তো কত দিন শর্ট ভিডিও দিই না, বিছানায় এই যে ব্ল্যাঙ্কেটটা ব্ল্যাঙ্কেটটাও গায়ে দিয়ে শুয়েছিল, এই সন্ধ্যাবেলা পর্যন্ত গায়ে দেওয়া ছিল, যার জন্য গোছাইনি। তো আমার নাক প্রচণ্ড এঁটে যাচ্ছিলো, নাকে নাকে কথা বলছিলাম তখন দুপুরবেলা দুপুরবেলা লাইভে এসেছিলাম, সেই টাইমে তোমরা বুঝতে পেরেছো হয়তো নাকে নাকে কথা বলছিলাম। তো এখন এই চাদরটা গায়ে দিয়েছি না, হালকা একটু গরম গরম লাগছে, জ্বরটা ছাড়ছে। নাহলে আমার জ্বর আসলে না হাতের গাঁটে পায়ের গাঁটে সব গাঁটে গাঁটে ব্যথা হবে প্রচণ্ড পরিমাণে, আর তারপর তো মাথা টিপ টিপ নাক তো এঁটে যাচ্ছিলো, তো আর কাশি হচ্ছিলো। ওষুধটা খাওয়ার পর এখন দেখছি সব মোটামুটি ঠিক আছে। আর এই গালের এইগুলো এগুলো ব্যথা করে, এখন দেখছি সব ঠান্ডা হয়ে গেছে, ভালোই হলো। দুজনেই যদি একসঙ্গে পড়ে থাকি কে কাকে দেখবে বলো, আর দুজনারই শরীর খারাপ একসঙ্গে। যাই হোক, এই অবস্থা। আবার রান্নাও করলাম, গলুটাও তো খাবে না, তো যাই হোক মেয়ে রুটি করে দিয়েছিলাম, রুটি খেয়েছে। আজকে রাত্রে কোনো ভাত টাত খাইনি, আর আমি অল্প একটু মুড়ি, তো আমার মুড়ি প্রিয়, মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে আর ওষুধ খেয়ে নিয়েছি। তো ঘুরতে যাওয়ার আগেই এখন জ্বর মা দিয়ে বসে থাকলাম, মানে জ্বরটা হয়ে গেল, যদিও ওই সময় হবে না হয়তো, বা এসে হবে, যাই হোক ঠান্ডার সময় ঠান্ডার জায়গা হতেও পারে। তো যাই হোক চলো, এইটুকুই তোমাদের জানাতে আসছি। কোনো দিন ঠিক মতন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, বক বক করে করে চলে যাচ্ছে সময়।
তাও তোমরা পাশে আছো এটা জানি। তো দেখা যাক। আর এই এক্সামের জন্য মোটামুটি এখন মানে আমার ভিডিও কোনোরকমভাবে অন্যরকমভাবে কিছু বানাতেও পারছি না, এটাও একটা কারণ। তার উপর বাঁধিয়ে গেছি দুজনে জ্বর, দুজনাই একসঙ্গে বেঁধে গেছে। তো আজকে বেরিয়েছিলাম যে একটা কাজের জন্য, একটা কাজ নয় তিন চারটা কাজ নিয়ে বেরিয়েছিলাম। আমার শাড়ি ব্লাউজ বানাতে দেওয়া, মেয়ের লেহেঙ্গা কিনেছে বিয়ে বাড়ি পরবে, লেহেঙ্গার ব্লাউজ বানাতে দেওয়া, তারপরে ওর নাচে প্রোগ্রাম আছে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর নাচের প্রোগ্রামের দিনে যে নাচবে সেই লেহেঙ্গা, হোয়াইট ব্রাশো কাপড়ে একটা লেহেঙ্গা হবে। তো সে কাপড়টা আজকে পাওয়া গেল না, কালকেরে আবার আমাকে যেতে হবে, একটা দোকানে পেয়েছে, খবর পেয়েছে, তো আবার আমি মাপ দিয়ে টেলার্সে দিয়ে আসবো। ও আর কালকে যেতে পারবে না, কালকে ওর পরীক্ষা, ওকে দিয়ে তারপর আমি বেরোবো আবার স্টেশনে। তো যাই হোক চলো, আবার একটু নাকটা গলাটা কোনো খুসখুস করছে। আজকে আমি আর ওষুধ খেতে পারবো না, যেহেতু আমি খেয়েছি হচ্ছে সাড়ে আটটার দিকে। আর মেয়ে যে সময়টা খাই তো ওটা তো মোটামুটি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ছাড় তো খেতেই পারে, অসুবিধা নেই। যার জন্য ওরটা দেবো, আর আমার খাওয়া যাবে না। এবার যা খাবো আমি কাল সকালে। আমার সাধারণত কোনো রকম জ্বরও হয় না, কিছুই হয় না, কিন্তু এখন করে মোটামুটি আমার নিজের উল্টো পাল্টা কারণের জন্য একটু ঠান্ডা লাগে, কিন্তু জ্বর টরগুলো আমার হয় না। তো আজকে যেটুকু হলো বেশ ভালো রকমই টানা জ্বর এসেছিলো, হাত পা যন্ত্রণা হয়ে। তো এই কথাটা আমি মাকে জানাইনি, কারণ নিজের দোষে হয়েছে, সে যাই হোক। এখন মোটামুটি সব ঠিকঠাক আছে, কিন্তু আজকে কোনো রকম ভিডিও দিতে পারলাম। লাইভে আসবো, শরীরটা ঠিক আছে যেহেতু, তাহলে লাইভে আসবো, ঠিক আছে। তো তোমরাও সবাই কিন্তু চলে এসো। আসবো এগারোটা সাড়ে এগারোটা বা বারোটা। মেয়ে পড়ছে, মেয়ের পড়া শেষ হলে ও শুয়ে পড়লে তারপরে আমি আসবো, ঠিক আছে। আর এইরকম ঠান্ডা গরম ওয়েদারে বলো কান্না শরীর খারাপ হচ্ছে, প্রত্যেক বারে বাড়ি জ্বর, প্রত্যেক বারে বাড়ি শরীর খারাপ। মুখের মধ্যে যে কী একটা হয়েছে ঘোড়ার ডিম, দেখো এটা হয়েই আছে, শক্ত হয়ে আছে, না বেরোচ্ছে না ব্যথা হচ্ছে না কি কমছে, কিছুই হচ্ছে না, ওর মতন হয়ে আছে পরপর দুটো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে লাইভে, সবাই লাইভে চলে এসো। আর আমি চেষ্টা করব আমি বাপের বাড়িতে গিয়ে মোটামুটি রাত্রে করে অন্তত দশ থেকে পনেরো মিনিট করে লাইভে আসার চেষ্টা করব, ঠিক আছে। দশ থেকে পনেরো মিনিট হলেই যথেষ্ট, তোমাদের সঙ্গে জাস্ট একটু টাচে থাকাটা দরকার। আমি বুঝেছি এক সপ্তাহ যখন আমি ভিডিও দিতে পারিনি, আমি বুঝেছি কতটা আমার ক্ষতি হয়েছে, তার জন্য আমি টাচেতে থাকবো, দশ পনেরো মিনিট হলেও আমি আসবো, তোমরাও এসো, ঠিক আছে।
তো চলো, মেয়ে এখন পড়ছে, ওকে একটু দেখি পড়ুক। আর আমার তো শর্ট ভিডিও আমি দিচ্ছি না, প্রায় মনে হয় তিন চার দিন হয়ে গেল, ভালো লাগছে না, কোনো রকম রেডি হয়ে তো উঠে করতেই ইচ্ছা করছে না। তো দেখা যাক এখন দু একটা বসিয়ে দিতে পারি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার আগে দেখা হচ্ছে লাইভেতে, ঠিক আছে? মুখটা কেমন থমথমের মতো ফুলে ফুলে আছে না, দেখো চোখ মুখ কেমন ফোলা ফোলা, মেয়েরও সেম একই হয়েছে, ঠান্ডা লেগে জ্বর টর হলে না এরকম ফোলা লাগে। ফেস ওয়াশ দিয়ে জাস্ট হালকা একটু লিপস্টিক আর কাজল করেছি, ব্যাস এই হচ্ছে আমার মেকআপ। চলো অনেক বকলাম, সবাইকে টাটা, গুড নাইট।